উধারবন্দ বিধানসভার অন্তর্গত গোবিন্দপুর জিপির অধীনে থাকা গোবিন্দপুর ইষ্ট এম ই সরকারি স্কুলটি জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে। এমত অবস্থায় উক্ত স্কুল পরিচালনা কমিটি সহ স্থানীয় জনগণ রাস্তার পাশে একটি বাঁশ ও টিন দিয়ে শ্রেণীকক্ষ তৈরি করে শিক্ষকেরা ছাত্রছাত্রীদের নিয়মিত পাঠদান চালিয়ে যাচ্ছেন। সাংবাদিকদের সামনে উক্ত স্কুল পরিচালনা কমিটির সহসভাপতি সৈয়দ আহমেদ বরভুইয়া একরাশ ক্ষোভ উগরে দেন। বিগত দিনে লক্ষ্মীপুর শিক্ষা কেন্দ্রের অধীনস্থ উচ্চপদস্থ কর্মকর্তারা স্কুলটি পরিদর্শন করে স্কুলটিকে এই অঞ্চল থেকে অন্যত্র স্থানান্তরিত করার কথা জানান। পরবর্তী সময় এই স্কুল পরিচালনা কমিটির সদস্যদের তৎপরতায় একজন সমাজ দরদি ব্যক্তি স্কুলটির পুনর্নির্মাণের জন্য বারো কাঠা জমি দান করেন। তবুও সরকারিভাবে স্কুলটির নতুন ভবন নির্মাণের জন্য কোনো হেলদোল নেই। সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma, শিক্ষামন্ত্রী রনোজ পেগু সহ cachar এর জেলা প্রশাসনকে এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে অনুরোধ জানান তিনি।
নাম হলো গোবিন্দপুর East M E school, under Lakshmipur block elementary education. তো আমাদের এখানে দুইটা স্কুল আসলো, একটা স্কুল আসলো নয়শো সত্তর নম্বর হামিদি এলপি স্কুল এবং একটা গোবিন্দপুর ইষ্ট এমই স্কুল। দুইটা স্কুল একটা কম্পাউন্ডের মধ্যে আসলো। আজ থেকে প্রায় চার বছর আগে নয়শো সত্তর নম্বর হামিদি এলপি স্কুলটারে এমালগেট করিয়া ইষ্ট এমই স্কুলের সঙ্গে একত্রীকরণ করা হয়েছে। আর তখন থেকেই শুরু হয়েছে নদীর বাঙ্গন। প্রায় প্রতি বছর একটা রুম দুইটা রুম একটা রুম দুইটা রুম করিয়া বাঙ্গিয়া লইয়া যায়। আমরা বিভাগীয় কর্তৃপক্ষের লগে যোগাযোগ করি। গত বছর আমরা প্রায় তিনটা রুম লইয়া গেছে গিয়া গত বর্ষার সময়। তখন আমরা বিও ম্যাডামের কাছে আমরা জানাইছি যে ম্যাডাম আমরা স্কুলটা ভাঙি গেছে। ম্যাডাম এখানে আইসুন, সরজমিনে দেখা করছুন, স্কুলটা দেখছুন। তাই দেখার পরে আমরা কইছুন আপনারা জমির ব্যবস্থা করুন, আমরা আপনারা স্কুল দিয়ার। আমরা এখানে আমরা লোকাল আমার এক ভাই বারো কাঠা জমিন দান করছেন স্কুল নির্মাণ করার লাগিয়া, কিন্তু আজ দিন পর্যন্ত আমরা উপেক্ষিত। এইটা স্কুলটা প্রায় পাঁচ বছর থেকে ভাঙ্গের, আমরা পাঁচ বছর থেকে আমরা মানে কর্তৃপক্ষের সঙ্গে আমরা দৌড়ঝাঁপ শুরু করছি। আমরা বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু আমরা উপেক্ষিত। বর্তমানে প্রায় একশো পঞ্চাশ জন ছাত্র, দশজন শিক্ষক শিক্ষয়িত্রী আছেন আমার এই স্কুলে। আমরা বর্তমানে রাস্তা টেম্পোরারি শেড নির্মাণ করছি। একটা আইসিডিএস রুম আসলো, এই আইসিডিএস রুমে আমরা বাচ্চারা পড়াইয়া রাস্তাত অস্থায়ী শেড বানাইয়া বাচ্চাগুলারে পড়াশোনা করা ওর এমন অবস্থা যে কোনো সময় বড় রকম দুর্ঘটনা মানে এখানে হইতে পারে, এই ব্যাপারে আমরা আতঙ্কিত। স্থানীয় বিধায়ক, আমরা তো আগের বিধায়ক আসলাম মিহিরকান্তি সোম মহাশয়, উনার কাছে উনার কাছেও আমরা বারবার গেছি, আমরা কোনো ফল পাইছি না। বর্তমান যে আমরা তো বর্তমানে আমরা সোনাই বিধানসভার অন্তর্ভুক্ত হয়েছি, তো এর সঙ্গে আমরা এখন পর্যন্ত যোগাযোগ করতাম পারছি না। তবে দুই একদিনের মধ্যে আমরা তার সঙ্গে দেখা করব। তো এই ব্যাপারে আমি আপনাদের মাধ্যমে আসামের শিক্ষামন্ত্রী শ্রী রনোজ পেগু মহাশয়, মুখ্যমন্ত্রী himantabiswasarma মহাশয়, জেলা প্রশাসন তথা আমার স্থানীয় বিধায়কের দৃষ্টি আকর্ষণ করিয়া।